চিংড়ির মালাইকারি কার না পছন্দ? অ্যামেজিং স্বাদের এই চিংড়ির মালাইকারি সবচেয়ে কম সময়ে আর সহজে রান্না করতে চাইলে আজকের রেসিপিটি আপনাদের জন্য। তো আজকের রান্নার জন্য এখানে আমি 6 পিস চিংড়িকে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ হলুদ, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার মশলাগুলোকে চিংড়ির সাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। 8-10টার মতো কাজু বাদাম নিয়েছি আর এগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা। পেঁয়াজ নিয়েছি 1 কাপ পরিমাণ। তো এখন রান্নার জন্য একটা মিক্সচার বানাতে হবে আর মিক্সচারটাকে ব্লেন্ড করতে হবে। সেজন্য আমি পেঁয়াজের সাথে নিয়ে নিয়েছি রসুন কুচি, দুটো কাঁচা মরিচ আর পানিতে ভিজিয়ে রাখা কাজু বাদামগুলো, সাথে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি আর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ দুধ। এবার এই সব কিছুকে ব্লেন্ড করে নিব। এবার একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এক এক করে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলোকে হালকা ভেজে উঠিয়ে ফেলতে হবে। সেম ভাজা তেলে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার খালি তেলে একটা তেজপাতা, দুটো ছোট দারচিনি, 3টা এলাচ আর 4টা লবঙ্গ দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে 1 মিনিটের মতো ভেজে নেব আর ভাজা হয়ে গেলে তার সাথে অ্যাড করে দেব আমাদের ব্লেন্ড করে নেওয়া মিক্সচারটা। এবার এই পেঁয়াজের মিক্সচারটাকে খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। মরিচের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ। আর দিয়ে দেব সমপরিমাণ জিরার গুঁড়া। মশলাগুলোকে খুব ভালোভাবে মিক্স করে কষিয়ে নিতে হবে। এবার আমাদের লাগবে কোকোনাট মিল্ক। তো আজকের রেসিপিতে আমি ক্যানের এই কোকোনাট মিল্কটা ইউজ করব, তবে আপনারা চাইলে ঘরেই নারিকেলের দুধটি বানিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণ নারিকেলের দুধ ব্যবহার করছি। দিয়ে দেব হেভি ক্রিম হাফ কাপ পরিমাণ। স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটি ফুটতে শুরু করলে তার মধ্যে দিয়ে দেব মাছগুলো। পানি পুনরায় ফুটতে শুরু করলে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিয়ে আমি সর্বোচ্চ 5 মিনিটের মতো জাল দেব। তো এই যে আমাদের মজাদার চিংড়ির মালাইকারি ডান। এই রেসিপিটি একদম ইজি আর চাইলেই খুব সহজে বাসায় আপনারা বানিয়ে ফেলতে পারেন। নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।